আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে একটা জিনিস দেখে ব্যাপক খারাপ লাগছে যে মানে একজন বয়স্ক অবসরপ্রাপ্ত ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন, একজন বয়স্ক অবসরপ্রাপ্ত ব্যক্তি পররাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন, আর আর একজনের কথা নাই বললাম, আইন উপদেষ্টার কথা আবার বলার ইচ্ছা নেই, আমি ওটা বলতেও চাই না। মানে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে যারা পাশে দাঁড় করিয়ে তার পদত্যাগ এবং তার কাছে যে দাবি দাওয়া তুলছে, আজকে যে ওখানে দাঁড়িয়ে আছে তারা যে কথাগুলো বলছে, সেই এই স্বরাষ্ট্র উপদেষ্টার এই ধরনের আচরণ বা এই অথর্বতার বা এই অযোগ্যতার কারণেই ঠিক ওখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলতে পারছে। স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু যদি মেরুদণ্ড সোজা করা একটা প্রাণী হতো, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পার্সোনালিটি ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি হতো, তাহলে ওখানে দাঁড়িয়ে এই গ্রুপটি, এই দলটি এই ধরনের বক্তব্য বা এই ধরনের কথা বলতে পারতো না। মানে স্বরাষ্ট্র উপদেষ্টা, আমার আমার খুব খারাপ লাগে যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কার প্রেসক্রিপশনে চলে? এই স্বরাষ্ট্র উপদেষ্টার কি ব্যক্তি সত্তা বলে কোনো কিছু নেই? মানে পার্সোনালিটি তার এত দুর্বল। মানে আমার মানে এখানে একটা প্রশ্ন আমার থেকে যায়, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে রেখে সুন্দর করে তাকে অপমানসূচক কথাবার্তা বলা, তার পদত্যাগ সহ আজকে তারা যে যেখানে দাঁড়িয়ে আছে এই জায়গাটাতে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি ফখরুদ্দিন মঈনুদ্দিন আমলের মতো এরকম শক্তিশালী হইতো বা ওইরকম স্ট্রং হইতো, ওটা মেরুদণ্ড সোজা করা প্রাণী হতো, তাহলে কিন্তু পারত না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে স্বরাষ্ট্র উপদেষ্টার মব সন্ত্রাসীদের বিরুদ্ধে নিষ্ক্রিয় থাকা। স্বরাষ্ট্র উপদেষ্টা তখনই চাপে পড়ে যখন এই যারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছে তাদের কারোর কোনো ক্ষতি হয়। কিন্তু এছাড়াও বাংলাদেশের একটা নির্দিষ্ট গ্রুপ, দল, গোষ্ঠী বা বিভিন্ন সাধারণ জনগোষ্ঠী জনগোষ্ঠী প্রতিনিয়ত মানে ধর্ষণ, ছিনতাই, রাহাজানি সহ জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছে, তাদের ক্ষেত্রে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে not a single day বিপদে পড়তে হয়েছে। একটা নজিরও আপনারা দেখাতে পারবেন না। স্বরাষ্ট্র উপদেষ্টার একজন সরকারি কর্মকর্তা ছিলেন, অবসরপ্রাপ্ত, তার কিসের অভাব যে এই বয়সে এসেও মানে তার যে সততা, ন্যায় নীতি সেটাকে নিয়েই সামনে আগাতে পারবে না?
এই স্বরাষ্ট্র উপদেষ্টা শুনেছি তিনি নাকি খুব ভালো ছিলেন, কিন্তু সারা জীবনে যে অর্জন করেছেন একটা নির্দিষ্ট গোষ্ঠী, প্যানেল বা দলের হয়ে কাজ করার জন্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা সেটা শেষ পর্যন্ত খোয়ালেন। এবং যাদেরকে শক্তিশালী করতে স্বরাষ্ট্র উপদেষ্টা মম মব সন্ত্রাসকে নিয়ন্ত্রণ করলেন না, যাদেরকে সন্তুষ্ট করতে স্বরাষ্ট্র উপদেষ্টা ধানমন্ডি বত্রিশ নম্বর ভাগা বন্ধ করলেন না, যাদেরকে যাদেরকে সন্তুষ্ট করতে স্বরাষ্ট্র উপদেষ্টা অপারেশন ডেভিল হান্ট চালু করলেন, যাদেরকে সন্তুষ্ট করতে স্বরাষ্ট্র উপদেষ্টা মঞ্জুরুল আলম পান্না, আনিস আলমগীর, মানে কার্জন স্যার, মানে লতিফ সিদ্দিকীর মতো লোকদেরকে সন্ত্রাস বিরোধী মামলা দিয়ে কারাগারে পর্যন্ত পাঠান, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের দ্বারাই যখন অপমানিত হয় তখন খুব বেশি কষ্ট পাওয়ার আমি অন্ততপক্ষে কোনো যুক্তি দেখি না। মানে আমার কাছে পুরোটাই একেবারে হাস্যকর মনে হয়েছে যে যার জন্যে করলাম চুরি সেই বলে চোর। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিক সেরকমই অবস্থা। এরকম দিন আরও স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখতে হবে, একটু অপেক্ষায় থাকুন। আর একটা জায়গায় প্যাঁচ স্বরাষ্ট্র উপদেষ্টা লেগেছে, আমি বুঝতে পারছি যে বিডিআর বিদ্রোহের যে নতুন তদন্ত হয়েছে সেই তদন্তটা কি এর আগে যে করেছিলেন তিনি হলেন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই। সুতরাং এই ক্ষমতাচ্যুত হলে তার কপালে যে শনির দশা আছে বা যারাই নতুন করে রিপোর্ট করছে তারা যে তার কপালে ব্যাং ডাকাবে, সাথে ডিআইজি সাহেব মনে আছেন, উনি ডিআইজি না কে যেন আছেন, বাহারুল সাহেব আছেন, সেটা বোঝা যায়। তো এই জন্য সততা, ন্যায়, নিষ্ঠা এগুলো যখন কোনো দায়িত্ব থাকতে হয় তখন সবার জন্য সমান করতে হয়। যখন আপনি বায়াস, পক্ষপাত দুষ্ট, পার্শিয়ালিটি এগুলো করবেন তখন দেখবেন আপনি ওই যার জন্য করলেন চুরি সে আপনার চোর বলবে এবং তার দ্বারাই আপনি অপমানের ষোলকলা পূর্ণ হয়ে যাবে আপনার। স্বরাষ্ট্র উপদেষ্টা তার জ্বলন্ত বাস্তব নমুনা। কালকে ওনার উনি মানে তার জীবদ্দশায় সবচেয়ে যে বড় অপমানিত হওয়াটা কালকে হয়েছেন, এটা দেখা গেছে, এটা বোঝা গেছে। এটা ওনার ওনার ভালোবাসার দলের দলের পক্ষের লোকজনের থেকে প্রাপ্য ছিল, কারণ উনি নিরপেক্ষতার জায়গাটা ধরে রাখতে পারেন নাই। তাই না হলে মিথ্যা মামলা, তারপরে হয়রানি, মানে এই যে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া, এই ঘটনাগুলো উনি আজও আটকাতে পারেন নাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।